কিছুদিন আগেই পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্পের সাথে মধ্যাহ্নভোজে অংশ নিয়েছিলেন পাকিস্তানের সেনাপ্রধান। শুধু তাই নয়, ট্রাম্প মহোদয় এটাও বলেছেন যে তিনি তার সাথে সাক্ষাৎ করতে পেরে সম্মানিত। এমনটা দেখে অনেকে ভেবেছেন হঠাৎ তাদের মধ্যে এমন প্রেমের উদয় হলো কিভাবে? এটা নতুন কিছু নয়। পাকিস্তানের সেনাপ্রধানদের সাথে যুক্তরাষ্ট্রের এমন পেটে পেটে খাতির বহু আগের। কিন্তু আগে একটা কথা বলে রাখি, শিয়াল কিন্তু কখনো কারো বন্ধু হতে পারে না। তেমনটাই যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে। যদি তারা কারো দিকে বন্ধুত্বের হাত বাড়ায়, তার মানে সেই সম্পর্কের পেছনে রয়েছে তাদের নিজেদের স্বার্থ ও গোলামি। এখন আসুন জানি যে কারণে পাকিস্তানকে যুক্তরাষ্ট্র এত পছন্দ করে, তার অন্তরালে কি রয়েছে। যুক্তরাষ্ট্রের সাথে পাকিস্তানের সম্পর্ক সবসময় ছিল এক ধরনের কৌশলগত। মার্কিনরা কখনোই পাকিস্তানকে শুধুমাত্র এক বন্ধু হিসেবে দেখেনি, বরং এটি ছিল এক ধরনের রাজনৈতিক রোজের খেলা, যেখানে পাকিস্তানকে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ স্বার্থ হাসিলের জন্য ব্যবহার করা হয়েছে একটি হাতিয়ার হিসেবে। এই সম্পর্ক নিয়ে পাকিস্তানি সাহিত্যিক ও প্রাবন্ধিক মোহাম্মদ হানিফ টাইম সাময়িকের ২ সেপ্টেম্বরের এক প্রতিবেদনে বিশদভাবে আলোচনা করেছেন। পাকিস্তানের সেনাপ্রধানদের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক কোনো দিনই নিখাদ বন্ধুত্ব ছিল না, এটি ছিল একটি কৌশলগত রাজনৈতিক স্বার্থের জুটি। ১৯৮০-র দশকে যখন জেনারেল জিয়াউল হক পাকিস্তানের শাসন করছিলেন, তখন যুক্তরাষ্ট্র তাকে তার নিজস্ব স্বার্থ হাসিলের জন্য পুরোপুরি সমর্থন দিয়েছিল। আফগানিস্তানে সোভিয়েত বাহিনীর বিরুদ্ধে পাকিস্তানকে সামরিক সাহায্য দেওয়া হয়েছিল, তবে এই সহযোগিতার বিনিময়ে পাকিস্তানকে অনেক কিছুই হারাতে হয়েছিল, বিশেষত তার গণতান্ত্রিক অধিকার। এরপর ১৯৯৯ সালে জেনারেল পারভেজ মোশাররফ যখন পাকিস্তানের শাসক হন, তখনও যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ছিল। ২০০১ সালের ৯/১১ হামলার পর প্রেসিডেন্ট জর্জ বুশ পাকিস্তানকে অবশ্যই সহযোগী হিসেবে দেখেন এবং তার সহযোগিতা পান, কেননা আফগানিস্তানে তালেবানদের বিরুদ্ধে অভিযানে পাকিস্তানের ভূমিকা ছিল অপরিহার্য। এই সম্পর্কের পরিপ্রেক্ষিতে আফগানিস্তানে তালেবানদের বিরুদ্ধে সহযোগিতা করতে গিয়ে পাকিস্তান তাদের নিজের জনগণের অনেক প্রাণ হারিয়েছে এবং হাজার হাজার মানুষ মারা গেছে। এখন ২০২৫ সালে যখন ফিল্ড মার্শাল আসিম মুনির পাকিস্তানের সেনাপ্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন, এখনও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনীকে একনিষ্ঠভাবে নিজেদের পাশে রাখা। তারা আফগানিস্তান এবং ভারতের সঙ্গে সম্পর্কের মধ্যে হাসিল করতে চায় কৌশলগত সুবিধা। বর্তমানে পাকিস্তানের সাথে সন্ত্রাস বিরোধী যুদ্ধের মাধ্যমে যুক্তরাষ্ট্র তাদের দীর্ঘমেয়াদী ভূকৌশলগত পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতে চাইছে, বিশেষত দক্ষিণ এশিয়ায় চীনের প্রভাব প্রতিরোধের জন্য। Arpita Jahan, RTV.